সারা বছর গুনাহ করতে করতে মানুষের অন্তরের মধ্যে কালিমা লেপন হয়ে যায়। সারা বছর পাপ করতে করতে মানুষের অন্তরগুলা কলুষিত হয়ে যায়। এই কলুষিত অন্তরগুলাকে পবিত্র করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সিয়াম দান করেছে। যে সমস্ত বান্দারা রমজানুল মুবারকে রমজানের সিয়ামগুলা রাইখা রাইখা আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলছেন সেভাবে রমজান মাসের রোজাগুলাকে রাখতে পারবে, ঈমান এবং তাকওয়া দিয়া এই মাসটাকে যেই সমস্ত বান্দারা ভরে দিতে পারবে, আমার আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসের রোজার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের জিন্দেগির সব গুনাহগুলাকে জ্বালাইয়া পোড়াইয়া ভস্মীভূত করিয়া আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে পবিত্র করে দিবে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, বুখারী শরীফের মধ্যেও হাদিসটা আছে, মুসলিম শরীফের বর্ণনায়। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وآله وسلم من صام رمضانا إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه أو كما قال النبي عليه الصلاة والسلام। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ দুনিয়ার উম্মতের দল, তোমরা শুনো, যেই সমস্ত উম্মতেরা ঈমান আর ইহতিসাবের সাথে ঈমানটাকে খাঁটি করিয়া করিয়া একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে রমজান মাসের রোজাগুলো রাখবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই রোজা রাখনেওয়ালা বান্দা এবং বান্দিদের পেছনের সবগুলা গুনাহ ক্ষমা করিয়া আমার আল্লাহ বান্দা বান্দিদেরকে পবিত্র করে দিবে। এই জন্য মুহতারাম হাজিরিন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজান মাস যখন আসবে, রমজান মাস আসার সাথে সাথে রমজানের রোজাগুলোকে তোমরা সুন্দর করে আদায় করো, লোক দেখানোর উদ্দেশ্য করিয়া তোমরা রমজানের রোজাগুলা রাখবা না। এ মুসলমান, অনেক মানুষ কিন্তু আছে তারা লোক দেখানো ইবাদত বন্দিগি করে। এ মুসলমান, আমার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সমস্ত উম্মতেরা, যেই সমস্ত নারী এবং পুরুষেরা রমজান মাসের রোজাগুলা একমাত্র খালিস নিয়তে, একমাত্র ইখলাসের সাথে আল্লাহকে রাজি এবং সন্তুষ্ট করার জন্য, আল্লাহর রাজাবন্দি হাসিল করার জন্য ঈমানটাকে খাঁটি করিয়া যে সমস্ত বান্দা বান্দিরা রমজানের রোজাগুলা রাখবে, আমার আল্লাহ তাদের জিন্দেগির পিছনের সবগুলা গুনাহ ক্ষমা করে দিবেন। এই জন্য মুহতারাম আমরা সব সময় চিন্তা করব রমজান মাস আমাদের সামনে সমাগত, আমাদের ঈমানটাকে আমরা খালেস করে ফেলবো। কারণ পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার নিয়তটাকে আগে খাঁটি করো, নিয়তটাকে আগে নির্ভেজাল বানাও, নির্ভেজাল নিয়ত নিয়া অল্প আমল করো, নাজাতের জন্য তোমার অল্প আমলটাই যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই না, শুধু তাই না, এই রমজান মাস আমার আল্লাহর কাছে কতটুকু দামি জানো? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন ওয়া গুল্লিকাত আবওয়াবু জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইফতাহ মিনহা বাব ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ফালাম ইউগলাক মিনহা বাব ওয়া ইউনাদি মুনাদি ইয়া বাগিয়াল খায়র আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দুনিয়ার উম্মতের দল, তোমরা শোনো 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 শোনো, যখন এই প্রথম রমজানের রাত আইসা উপস্থিত হয়ে যায়, সাথে সাথে আমার আল্লাহ রমজান মাসটাকে এত মহব্বত করে, এত পছন্দ করে, রমজান মাসের সম্মানার্থে যত খারাপ জিন্নাত আছে, যত খারাপ শয়তান আছে, সবগুলা খারাপ শয়তান এবং জিনকে আমার আল্লাহ তাআলা বদ্ধ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের সাতটা দরজা আমার আল্লাহ রমজানের সম্মানার্থে বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। ফালাম ইফতাহ মিনহা বাব, যতদিন পর্যন্ত রমজান মাস থাকবে, রমজান যতদিন পর্যন্ত থাকবে, একটা দিনের জন্য জাহান্নামের দরজা আমার আল্লাহ খুলবেন না। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের একটা দরজা রমজান মাসকে উসিলা করে আমার আল্লাহ খুলে দিবেন। ফালাম ইউগলাক মিনহা বাব, জান্নাতের আটটা দরজা রমজান যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত জান্নাতের আটটা দরজার একটা দরজাও আমার আল্লাহ বন্ধ করবে না। শুধু তাই না, শুধু তাই না, রমজান মাস আসার সাথে সাথে একজন ঘোষণাকারী ফেরেশতা মানুষদেরকে ঘোষণা দিতে থাকতে মানুষদেরকে ঘোষণা দিয়ে থাকে, ওয়াইনাদি মুনাদি ইয়া বাগিয়াল খায়র আকবিল।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস উপস্থিত হয়ে যায়, একজন ঘোষণাকারী ফেরেশতা ঘোষণা দিতে দেখে, এ বাগিয়াল খাইর, হে নেক অন্বেষণকারী বান্দারা, আকবিল, তোমরা সামনে অগ্রসর হও। মানে যে সমস্ত বান্দারা নেকি অন্বেষণ করে সব সময় তারা নেক আমল করতে থাকে, এই সমস্ত বান্দাদেরকে ফেরেশতা সুন্দর করে উৎসাহ দিয়ে দিয়ে বলতে থাকে, এ নেকি অন্বেষণকারী বান্দারা, তোমরা সামনের দিকে অগ্রসর হও, মানে নেক কাজ বেশি বেশি করো, নেক কাজ বেশি বেশি করো। ওয়া বাগিয়াশ শাররি আকসির। আর পয়গম্বর বলেন, ফেরেশতা ডেকে ডেকে বলে, হ্যাঁ পাপ অন্বেষণকারী বান্দারা, তোমরা পাপ কাজ আর করো না, তোমরা এখনই সংযত হয়ে যাও। এ মুসলমান, যে সমস্ত বান্দারা রমজান মাস আসলে তারা নেক কাজের প্রতি উৎসাহী হইয়া যায়, নেক কাজ বেশি বেশি করতে চায়, এদেরকে ফেরেশতারা পর্যন্ত উৎসাহ দেয়। আর যারা রমজান মাস আসলেও তারা পাপ কাজ ছাড়তে চায় না, এদেরকে ফেরেশতারা ডেকে ডেকে বলে, এ পাপী, আর পাপ অন্বেষণ করিও না, আর পাপ কাজের মধ্যে তুমি জড়ায় যাইও না, তুমি পাপ কাজ বন্ধ করিয়া দাও। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই পাপী বান্দাদেরকে আল্লাহর পয়গম্বর বলেন, ফেরেশতা ডেকে ডেকে বলে, আল্লাহ তাআলার লোককে তোমরা, আল্লাহ তাআলা বহু লোককে দুজখ হইতে নাজাত দেন। এই যে ফেরেশতারা বলতেছেন, এ দুনিয়ার মানুষেরা, যে সমস্ত পাপীরা পাপ কাজ ছেড়ে দাও আর নেক অন্বেষণ করতে থাকো থাকো, এই রমজান মাসের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বান্দাদেরকে দুজখ থেকে মুক্ত দিয়া জান্নাতের বাসিন্দা বানায় দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই না, শুধু তাই না, এ মুসলমান, রমজান মাসের রোজাগুলোর এমন দাম, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাই হচ্ছে একমাত্র ইবাদত যার প্রতিদান একমাত্র আমার আল্লাহ নিজের কুদরতি হাতে দান করে। সুবহানাল্লাহ বলেন। অন্য কোন ইবাদতের প্রতিদান আমার আল্লাহ নিজ কুদরতি হাতে দান করে না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال الله عز وجل كل عمل ابن آدم له إلا الصيام فإنه لي وأنا.
আনা আজজি বি। এটা হচ্ছে হাদিসে কুদসি। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সিয়াম। আদম সন্তানেরা যত কাজ করে, যত ভালো কাজ করে, যত নেক আমল করে, প্রত্যেকটা আমল তার নিজের জন্য করে, ইল্লা সিয়াম। একটা আমল আছে, এই আমলটা আদম জাতি নিজের জন্য করে না, আদম সন্তানেরা নিজের জন্য করে না, ইল্লা সিয়াম। কিন্তু রোজাটা এমন একটা একটা আমল, এমন একটা ইবাদত, রোজাটা একমাত্র আমি আল্লাহর জন্য বান্দারা করে। ফাইন্নাহু লি, এই রোজাটা আমি আল্লাহর জন্য, ওয়া আনা আজজি বি, এই রোজার প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে আমার বান্দাদেরকে দান করব। সুবহানাল্লাহ বলেন। রমজান মাসের রোজাগুলো আপনারা যখন রাখবেন, ঈমানটাকে খালিস করিয়া, নিয়তটাকে খালিস করিয়া রমজান মাসের রোজাগুলো যে সমস্ত বান্দারা রাখবে, রমজান মাসের রোজা রাখনেওয়ালা বান্দাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে নামাজ পড়নেওয়ালা, যাকাত দেনেওয়ালা, হজ করনেওয়ালা, দান সদকা করনেওয়ালা, ভালো যত আমল আছে সব আমল যারা করবে, একটা আমলের প্রতিদান আমার আল্লাহ নিজের হাতে দান করবেন না, প্রত্যেকটা আমলের প্রতিদান আমার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে দিয়ে দিবেন। কিন্তু রোজা রাখনেওয়ালা বান্দাদের আমলের সওয়াবটা, এই প্রতিদানটা কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ নিজ হাতে বান্দাদেরকে দান করবেন। তাহলে রোজা রাখলে রোজার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে দান করবেন। সুবহানাল্লাহ। ওই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং হাদিসের মধ্যে কোনো জায়গার মধ্যে আল্লাহ কিন্তু এই কথা বলে না যে আস-সালাতু লি, আজ-যাকাতু লি, আল হাজ্জু লি, মানে নামাজ আমার জন্য, যাকাত আমার জন্য, হজ আমার জন্য, এইভাবে কোনো আল্লাহ রাব্বুল আলামিন কোনো হাদিসের মধ্যে বলেন, কোনো কোরআনের কোনো আয়াতের মধ্যে এভাবে বলেন নাই। কিন্তু একমাত্র রোজা আল্লাহ রাব্বুল আলামিন বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা একমাত্র আমার জন্য আর এর প্রতিদান একমাত্র আমি আল্লাহ নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হাতে প্রতিদান নেওয়ার আমরা ইচ্ছা আছে না নাই? ইচ্ছা থাকলে রমজান মাসের রোজাগুলো রাখবেন। রমজান মাসের রোজাগুলো রাখলে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে আপনাকে আমাকে পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, রোজাদারদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোজাদার বান্দাদের কতটুকু গুরুত্ব আর ফজিলত জানেননি?
রোজা রাখার কারণে সারাদিন বান্দা না খেয়ে থাকে, না খেয়ে থাকার কারণে বান্দার পাকস্থলীটা খালি হয়ে যায়। বান্দার পাকস্থলীটা খালি হয়ে যাওয়ার কারণে দিনের শেষাংশে দেখবেন মানুষের মুখ থেকে এক প্রকার দুর্গন্ধ বের হয়। কথা বলেন ঠিক কিনা? রোজা রাখলে সারাদিন না খেয়ে থাকতে থাকতে মানুষের পাকস্থলীটা কি হয়ে যায়? খালি হয়ে যায়। খালি হয়ে যাওয়ার কারণে মানুষের মুখ থেকে দিনের শেষাংশে দেখবেন ইফতারের আগে আগে আসরের সময় দেখবেন মানুষের মুখ থেকে একটা কি হয়, খারাপ দুর্গন্ধ বের হয় কি হয় না? এই কথা বলেন, হয় না? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লাখুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহান সত্তার কসম যে মহান রব্বুল আলামিনের কাছে আমি মুহাম্মাদের প্রাণ আছে, ওই আল্লাহর কসম খেয়ে আমি বলি, রমজান মাসে রোজা রাখনেওয়ালা যে সমস্ত উম্মতের নারা নারী পুরুষ যারা রোজা রাখবে, রোজা রাখার কারণে তাদের পাকস্থলীটা খালি হয়ে যায়। পাকস্থলীটা খালি হয়ে যাওয়ার কারণে দিনের দিনের শেষ অংশে তার মুখ থেকে এক প্রকার দুর্গন্ধ বের হয়। এই দুর্গন্ধটা আমার আল্লাহর কাছে মেশকে আম্বরের সুগেরান থেকেও আমার আল্লাহর কাছে রোজাদার বান্দা বান্দিদের মুখের দুর্গন্ধটা আরো বেশি পবিত্র। তাহলে রমজান মাসের রোজাগুলো রাখলে মানুষের মুখ থেকে যদিও দেখতে পায় দুর্গন্ধ বের হয়, কিন্তু আমার আল্লাহর কাছে এটা দুর্গন্ধ না, বরং মেশকে আম্বরের চাইতে আরো বেশি সুগন্ধিযুক্ত। এই জন্য আমরা আজকে থেকে প্রতিজ্ঞা করব, রমজান মাস আমাদের সামনে চলে আসছে, রমজান মাসে একটা রোজাও আমরা ভাঙবো না। রাজি আসেনি? হ্যাঁ, রাজি আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করুক। শুধু তাই না, শুধু তাই না, রোজাদার বান্দাদের মর্যাদা আমার আল্লাহর কাছে কেমন? কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার বান্দাদেরকে এই পর্যন্ত এই পরিমাণ সম্মান আর মর্যাদার অধিকারী বানায় দিবেন। বলেন, কিয়ামতের কঠিন ময়দানে একটা দরজা থাকবে, একটা গেট থাকবে, এই গেটের নাম হচ্ছে রাইয়ান। হাদিস শরীফের মধ্যে আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান ইয়াদখুলু মিনহু আস-সাইমুনা ইয়াউমাল কিয়ামা। কিয়ামত কিয়ামতের কঠিন ময়দানে একটা গেট থাকবে, একটা গেট থাকবে, জান্নাতের একটা গেট থাকবে। এই গেটের নাম হচ্ছে রাইয়ান। রাইয়ান নামক গেট দিয়া কারা ঢুকবে, কারা ঢুকবে? বলে দুনিয়ার জমিনের মধ্যে যারা রমজান মাস পাইছে, প্রথম থেকে নিয়ে তিরিশটা রোজা সুন্দর করে আদায় করছে, রোজা রাখনেওয়ালা উম্মতদেরকে আমার আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে রাইয়ান নামক দরজা দিয়া জান্নাতে ঢুকায় দিবে।
রাইয়ান নামক দরজাটা কেমন, গেটটা কেমন হবে? এ মুসলমান, জান্নাতের আরো গেট থাকবে, কিন্তু রাইয়ান নামক গেটটা এত সুন্দর, প্রত্যেকটা মানুষ রাইয়ান নামক গেটের দিকে তাকায় থাকবে, হাই হাই দেখি একটু রাইয়ান নামক গেট দিয়ে ঢুকতে পারি কিনা। কিছু কিছু মানুষ দুনিয়ার জমিনের মধ্যে আছে, দেখবেন চুরি কইরা কইরা ঢুইকা যায়, ঠিক কিনা? কিয়ামতের কঠিন ময়দানে ওই সমস্ত লোক ওখান দিয়ে ঢুকতে যাবে। যখন রাইয়ান নামক গেট দিয়ে জান্নাতে ঢুকতে যাইবে, ফেরেশতারা বলবে, হ্যাঁ তোমরা কোথায় যাও? বলে আমরা জান্নাতে যাইতে চাই, রাইয়ান নামক গেট দিয়ে আমরা জান্নাতের মধ্যে যাইতে চাই। ফেরেশতারা বলবেন টিকিট আছে নি? টিকিট? বলে টিকিট আবার কি, আমরা তো জান্নাতি, আল্লাহ তো আমাদেরকে ঘোষণা দিয়ে দিছে জান্নাতি হয়ে গেছি, আমরা এই গেট দিয়ে ঢুকবো। বলে না না, এই গেট দিয়া ঢুকতে হইলে রোজার একটা টিকিট লাগবে। যে সমস্ত বান্দা বান্দিরা দুনিয়ার জমিন থেকে রোজা রাখছে গো, রমজান মাসের সিয়াম গুলা তারা সুন্দর করে যথাযথভাবে আদায় করছে, এদেরকে আমার আল্লাহ একটা টোকেন দিছে, একটা গেট, একটা গেট পাস দিছে। জান্নাতের মধ্যে রাইয়ান নামক দরজা দিয়ে ঢুকতে গেলে, গেট দিয়ে ঢুকতে গেলে ওই টোকেনটা লাগবে। রমজানের টোকেন নিয়ে আসো। ওই সমস্ত চোরের দলে ওই সময় রমজানের রোজার কোনো টিকিট দেখাইতে পারবে না। ফেরেশতারা বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হও দূর হও, এই গেট দিয়া তোদের মতন চোরদেরকে এই গেট দিয়ে আমি জান জান্নাতের মধ্যে ঢুকাইতে ঢুকতে দেব না। বরং জান্নাতের মধ্যে ঢুকতে হইলে যে সমস্ত বান্দারা রমজান মাসের রোজাগুলা সুন্দর করে আদায় করছে, এদের কাছে একটা টোকেন থাকবে। ফেরেশতাদের সামনে যাওয়া মাত্রই টোকেনটা দেখা, দেখা মাত্রই ফেরেশতারা বলবে আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ, এ আল্লাহর বান্দা, এই রাইয়ান নামক গেটটা আমার আল্লাহ তোমার জন্য বানায় রাখছে। দুনিয়ার জমিনের মধ্যে তুমি রোজা রাখছিলা, রোজা রাখার কারণে আজকে এত সুন্দর গেট দিয়া আমার আল্লাহ রোজা রাখনেওয়ালা বান্দাদেরকে আল্লাহ সম্মানের সহিত রাইয়ান নামক গেট দিয়া জান্নাতের মেহমান বানায় দিবে। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের মধ্যে রাইয়ান নামক গেট দিয়ে ঢুকতে গেলে কি লাগবে? রোজা লাগবে। রোজাগুলো যখন আপনি যথাযথভাবে আদায় করতে পারবেন, তাহলে ওই কিয়ামতের কঠিন ময়দানে রাইয়ান নামক গেট, এত সুন্দর গেট, এই গেট দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন সম্মানের সহিত আপনাকে আমাকে জান্নাতের বাসিন্দা বানায় দেবে। সুবহানাল্লাহ। শুধু তাই না, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিস-সাইমি ফারহাতান, রোজাদার বান্দাদের জন্য দুইটা আনন্দের মুহূর্ত রয়ে গেছে। ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। এক নাম্বার হলো রোজাদার বান্দারা সারাদিন রোজা রাখার পর ইফতারের সময়টা যখন হয়ে যায়, ইফতারের সামনে নিয়ে যখন রোজাদার বান্দা বান্দি বসে যায়, আমার আল্লাহর পক্ষ থেকে রোজাদার বান্দা আর বান্দিদের মনের মধ্যে এক প্রকার আনন্দ দান করে। সুবহানাল্লাহ। দেখবেন কিছু কিছু মানুষ আছে, এরা রোজা রাখে না, এরা রোজা না রেখে যারা রোজা রাখে এদের সামনে গিয়ে বসে যায় ইফতারি খাওয়ার জন্য। কিন্তু রোজাদার বান্দা এবং বান্দিদের মনের ভিতরে আমার আল্লাহ যে একটা আনন্দে আনন্দ দেয়, এই আনন্দটা কিন্তু ওই সমস্ত বান্দা আর বান্দিদের ভিতরে থাকে না যারা রোজা রাখে না। এরা ইফতারি খায় ঠিকই, কিন্তু মনে মনে এরা যে চুরি করছে, সুর সুর একটা বাদ থাইকা যায়, ঠিক না? সারাদিন রোজা না রেখে এরা একটা চুরি করছে, সারাদিন গরু ছাগলের মতন খাইছে, ইফতারির সময় যায়, এদের ভিতরে এই আনন্দটা আমার আল্লাহ দেয়। কিন্তু আপনি যখন রোজা রাখবেন, সকাল থেকে নিয়ে একবারে ফজরের আগ থেকে নিয়ে আপনি না খাইয়ে থাকতেছেন ইফতারের আগ পর্যন্ত, ইফতারটা যখন সামনে নেবেন, আল্লাহর পক্ষ থেকে আপনি আমার ভিতরে একটা আনন্দ দান করবে। সুবহানাল্লাহ। ফারহাতুন ইনদা ফিতরিহি, আর ব্যাখ্যায় বলেন যে ঈদুল ফিতরের দিনও আল্লাহর বান্দা এবং বান্দিরা সারা একটা মাস রোজা রাইখা যখন ভালো সুন্দর জামা কাপড় গায়ে দিয়া, সুন্দর ভালো আতর পারফিউম গায়ে দিয়ে যখন তারা সুগন্ধি ব্যবহার করে ঈদগাহের মাঠে যায়, যারা সারাদিন রোজা রাখছে, একটা মাস রোজা রাখছে, রোজা রাখার পর যখন ঈদগাহের ময়দানে যায়, এদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এক প্রকার আনন্দ দান করে। সুবহানাল্লাহ বলেন। ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দা বান্দীদের সাথে সাক্ষাৎ করবেন। কিন্তু যে সমস্ত বান্দা বান্দিরা দুনিয়ার জমিনের মধ্যে থাইকা থাইকা রোজা গুলা রাখছে, রোজা রাখনেওয়ালা উম্মতের জন্য, রোজা রাখনেওয়ালা বান্দা বান্দির জন্য আমার আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে আলাদাভাবে স্পেশাল ভাবে সাক্ষাৎ দান করবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর সাক্ষাৎ আমরা পাইতে চাই কি চাই না? আল্লাহর স্পেশাল যদি সাক্ষাৎ পাইতে চান তাহলে রমজানের রোজাগুলো রাখা লাগবে কি লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রমজান মাসের রোজাগুলা যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন।